রাধে রাধে বন্ধুরা, মিঠি ভাইন্সের আবারও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। অনেক দিনের প্রতীক্ষার পর আজকে সেই দিনটার আগমন হয়েছে। আজকে বাড়িতে রয়েছে বড় ঠাকুরের পুজো আর satyanarayan puja. তো সেই নিয়েই সকালবেলা থেকে প্রচুর ব্যস্ততা শুরু হয়ে গিয়েছিল। তারই ছোট্ট ছোট্ট ক্লিপিংস আপনাদের সাথে শেয়ার করলাম। আর এরপরে পুরো ব্লগটা শেষ অবধি দেখতে থাকুন যে সকাল থেকে রাত অবধি কি কি করেছি। ভোরবেলা ঠিক 5:30টার সময় উঠে গিয়েছিলাম, আর রাত্রিবেলা প্রতিবেশীদের সম্পূর্ণভাবে প্রসাদ দিয়ে সবাইকে প্রসাদ খাইয়ে নিজে প্রসাদ খেয়েছিলাম। রাত তখন 1টা বাজে। তো সেই ব্লগটাই আপনাদের সাথে শেয়ার করছি, অবশ্যই দেখতে থাকুন।
রাধে রাধে বন্ধুরা, মিঠি ভাইন্সের আরো একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে বাড়িতে যেহেতু পুজো রয়েছে, তো একদম পুরো সেজে গুজে রেডি হয়ে গিয়েছি। অদ্ভুত রকম ভাবে একটা চুল বেঁধেছি, জানি না কি বেঁধেছি কিন্তু বেঁধেছি। যাই হোক, তো এই যে যা গয়নাগাটি দেখছেন এটা একটাও কোনো সোনার নয়, সবকটাই সিটি গোল্ডে, সেটাও বলে রাখলাম। যাই হোক, তো আজকে ঘরটা কেমন করে সাজিয়েছি জাস্ট একটু লুকসটা আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে এই যে এই মাথায় যে ফুল লাগিয়েছি, কিছু এক্সট্রা ফুল ছিল, তো সেই কারণে এই ফুলগুলোকে এইভাবেই জলের ওপর থেকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এই ডিজাইনগুলো তো আপনারা আগেই দেখেছিলেন, তো নতুন আর কিছু নেই। তা মোটামুটি এখন পুজোর ঘরে যাব, তো বাকি যে আয়োজন রয়েছে সেগুলো আপনাদের সাথে একটু পরে শেয়ার করছি। আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করছি। এই যে ব্রোচ যেটাকে বলে, এই জিনিসটা হচ্ছে আমার মায়ের। তো আজকে পরে আমার দারুণ লাগছে। ইভেন এই শাড়িটাও কিন্তু আমার মায়েরই ছিল, কিন্তু মা কখনোই একদিনও ইউজ করতে পারেনি। তো যাই হোক, তার শাড়িটা পরে আর তার সাথে ভাবলাম যে এই জিনিসটা নিলে কেমন লাগছে। এই জিনিসটা আমি জীবনে প্রথমবার ইউজ করেছি, এখন তো এটা চল দেখাই যায় না। আগেকার দিনে কিন্তু আমি দেখতাম যে মা মাসিরা কিন্তু সুন্দর শাড়ি পরে বিয়ে বাড়িতে গেলে পরে এগুলো কিন্তু একদম ইউজ করতো।
তো সাজগোজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে সবার প্রথমে তুলসীতলায় জল দিতে গিয়েছিলাম। এখন এটা আমার ডেলি রুটিন হয়ে গিয়েছে, আর এত ভালো লাগে কি বলবো আপনাদেরকে। তারপরে চলে এসেছিলাম সবার প্রথমে ঠাকুরের পায়েস বানাতে। এটা আজকে ভোগে দেব, তার উপরে কিছুটা ড্রাই ফ্রুটস এইভাবে ছড়িয়ে দিলাম, ব্যাস ভোগ রেডি।
এখন সমস্ত ঠাকুরদেরকে পরিষ্কার করে নিয়ে এসে বসেছি। এখানে হচ্ছে গোপাল ঠাকুর আছে, বড় গোপাল, আর তার সাথে হচ্ছে ছোট গোপাল। এখানে মা লক্ষ্মী রয়েছে, আর এখানে রয়েছে গণেশজি। তো এদেরকে এখন স্নান করিয়ে নিই। গঙ্গা জলও নিয়ে নিয়েছি।
মাকে ঠিক যেভাবে দেখতাম ঠাকুরকে পুজো করতে বা ঠাকুরকে স্নান করাতে, ঠিক আজকে পুজোর দিনটা আমি সেইভাবেই চেষ্টা করেছি। একদমই মায়ের মতো হয়নি, কিন্তু তাও আমি চেষ্টা করেছি। আর এই ঠাকুরদেরকে খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আজ অনেক অনেক দিন বাদে ঠাকুরদেরকে স্নান করালাম। মনটা কিন্তু একদম ভরে গিয়েছিল। তো স্নান করে এরপরে তাদেরকে পোশাক পরিয়ে দিই।
তো এখানে ঠাকুরকে সাজানো হয়েই গিয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গণপতি বাপ্পা, যার এই মুকুটটা নিয়ে আসা হয়েছিল, তো ওনাকে পরিয়ে দেওয়া হয়েছে। মা লক্ষ্মী, ওনার জন্য একটা ছোট্ট মুকুট, গলার হার আনা হয়েছে। এখানে হচ্ছে গোপাল ঠাকুর রয়েছে, যাকে হচ্ছে এই ছোট্ট একটা হার আর আগের যা সাজ ছিল, আর এটা একদম ওনার নতুন জামা। তো আর আরেকটা কথা হচ্ছে, এখানেও যে আজকে গোপাল ঠাকুরকে যে জামাটা পরানো হয়েছে এটাও কিন্তু সম্পূর্ণ নতুন, তার সাথে হার রয়েছে। আর এই মুকুট আর ময়ূরের পালকটা আগের থেকেই ছিল। আর সবাইকে এইভাবে সাজানো হয়েছে। আর এখন নিয়ে বসেছি হচ্ছে ফুল। তো চলুন ফুলগুলো ঝটপট করে এখন ঢেলে নেওয়া যাক। এটা হচ্ছে ফুলের সাজি, যেটা এটা রিসেন্ট কেনা হয়েছিল, তো এখন অবধি এটা এক কি দুবারই আমি ইউজ করেছি। তো আজকে পুজোর পারপাসেই ইউজ করছি। পুজোর সমস্ত আয়োজন করে নিয়ে এরপরে আপনাদের সাথে দেখাচ্ছি। তো এখানে রয়েছে দুটো বাঁশি রয়েছে, যে দুটো আমি কিছুদিন আগে নিয়ে এসেছিলাম, আজকে দুজন গোপালকে দেব। সম্পূর্ণ ফুলের থালা সাজানো রয়েছে, এখানেও ফুল রয়েছে। বাঁশি দুটো ঠাকুরের ভগবানের চরণে নিবেদন করে দিচ্ছি।
আমার অনেক দিন ধরে ইচ্ছে ছিল এরকম বাঁশি ঠাকুরকে দেব, তো এরপরে সেই ইচ্ছেটাই কিন্তু আজকে পূরণ হয়ে গেল। তো যে স্বপ্নগুলো আপনারা দেখছেন অবশ্যই দেখবেন একদিন ঠিক পূরণ হবে। তারপরে এরপরে বাছতে বসলাম দূর্বা। এটা বাছতে আমার একটুকু ভালো লাগে না, কিন্তু যাই হোক কাজ তো করতেই হবে। আর সম্পূর্ণভাবে গোটা ফল নিয়েছিলাম, কারণ ঠাকুরমশাই এসেছিল তখন বেলা বাজে প্রায় 3টের সময় নারায়ণ পুজো করতে, আর এখন থেকে যদি কেটে রাখি তাহলে সেগুলো তো একদম খারাপ হয়ে যাবে, সেই জন্য গোটা ফলই রেখেছিলাম। আর এদিকে তুলসী আর দূর্বা এগুলোকে সম্পূর্ণভাবে সুন্দর করে সাজিয়ে নিই। আর এই থালাটার মধ্যে সম্পূর্ণভাবে মিষ্টি, তার সাথে হচ্ছে মিষ্টি দই, তার সাথে চকলেট আর হচ্ছে বাটার, সব কিছু সুন্দর করে ঠাকুরের সামনে সাজিয়ে দিয়েছিলাম। তো এরপরে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার কাজ অনেকটাই এগিয়ে গিয়েছে, কিন্তু এখনও তো অনেক অনেক কাজ বাকি। আর আমাকে কাজ করার জন্য সাহায্য করারও লোক এসেছিল।
এখন চলে এসেছি ডাইনিং রুমে। তো এখানে এখন প্রচুর ফল নিয়ে বসেছি। তো চটপট করে এখন চলুন তাড়াতাড়ি করে ফলগুলো কেটে নিই, কারণ ঠাকুরমশাই আসার সময় হয়ে গিয়েছে। তো এই তো পুরো লুকসটা আরেকবার দেখিয়ে দিলাম, এই যে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে। তো চটপট করে চলুন এখন তাড়াতাড়ি করে ফলটা কেটে নিই, আর কি কি ফল আছে কিভাবে কাটছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি।
এ হচ্ছে আমার বন্ধু, অনেক বছর পর আমাদের বাড়িতে এসেছিল, আর ও পুজো আর্চা করতে খুব ভালোবাসে, সেই জন্যই আমি ওকে ডেকে নিয়েছিলাম যাতে ও আমাকে সাহায্য করতে পারে। আর যখন আমরা ফল এইভাবে কাটছিলাম তখন খুব হাসি মজা করছিলাম, সেগুলোই কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু কথা শুনতে পাচ্ছেন না, কারণ আমরা এত মজাদার গল্প করছিলাম এবং সেগুলো কিন্তু এখন ভিডিওতে একদমই বলা যাবে না। দেখুন আমি কীরকম অদ্ভুতভাবে হাসছি, যাই হোক, বেশ অনেকক্ষণ ধরে এই ফল কাটতে সময় লেগেছিল, আর ও যদি না থাকতো তাহলে এগুলো তো আমি করতেই পারতাম না। তারপরে এবার আমার কাজের চেয়ে সব থেকে ইজি একটা কাজ, সেটা হচ্ছে কমলা লেবুর খোসা ছাড়ানো, যেটা আবার বেশ ভালো লেগেছিল। ওকে দিয়ে তো কঠিন কাজগুলো করিয়ে নিয়েছিলাম আর সহজ কাজগুলো নিজের জন্য রেখেছিলাম। আর এগুলো শুধুমাত্র আমি কেটে রেখেছিলাম, বাকি কোন কোন থালায় কিভাবে কি সেট হবে সেটা কিন্তু ওই করে দিয়েছিল। ব্যাস, আমাদের ফল কাটা একদম রেডি হয়ে গিয়েছে। কুলগুলো গোটা এভাবেই রেখেছিলাম যাতে কিনা দেখতে ভালো লাগে।
ফল কাটা প্রায় অনেকটাই হয়ে গিয়েছে। তো এখন বসেছি হচ্ছে এই যে পঞ্চপ্রদীপ রয়েছে এর মধ্যে এখন বলতে দেবো, তার সাথে তেল দেবো। তো আপাতত এই পুরো কাজটা ঝটপট করে কমপ্লিট করে নিই।
পুজোর এই পঞ্চপ্রদীপ সাজানোর এর আগে দায়িত্ব থাকতো সব সময় আমার মায়ের। তো এবার ফার্স্ট টাইম আমি করলাম, আমার করে বেশ ভালোই লাগছিল, কিন্তু বেশ কিছুটা সময় লাগিয়ে ফেলেছিলাম। তার কারণ হচ্ছে যেহেতু তেল ঢালতে গিয়ে অনেকটা ফেলে দিয়েছিলাম মাঝখানে। যাই হোক, এই সম্পূর্ণ কিছুটা কাজ করার পরে আমার বন্ধুকে দিয়ে কিন্তু আবার সেই সম্পূর্ণ কাজগুলো করিয়ে নিয়েছিলাম, কারণ আমি তো একসাথে অনেক কিছু দেখছিলাম, তো একদিকে আমি করছিলাম আর একদিকে ও করছিল, তাতে অনেকটা সুবিধাও হয়েছিল। আর তার মাঝখানে বসে বসে মজাদার কিছু ইয়ার্কিও করছিলাম। পুজোর ফল কাটতে, তার সাথে এই সম্পূর্ণ কিছু গোছাতে প্রায় ঘন্টাখানেকের ওপর লেগে গিয়েছিল। যেহেতু প্রথমবার বাড়িতে একা হাতে পুজো করলাম, তো আবার খুব টেনশন ছিল যে ঠাকুরমশাই চলে না আসে। যাই হোক, আমাদের যখন সম্পূর্ণ গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে প্রায় তখনই ঠাকুরমশাই এসে উপস্থিত হন। তো উনিও বাকি কাজটা গুছিয়ে নিচ্ছিলেন, আমি নৈবেদ্য সাজাতে পারি না, তো উনি সেটাই করে দিচ্ছিলেন। এই পুজোটা নিয়ে আমার এত বেশি এক্সাইটমেন্ট ছিল আপনাদেরকে কি বলবো, কারণ মা চলে যাওয়ার পরে আমার বাড়িতে কোনো রকম পুজো পাঠ হয়নি। তো এইবারে সেটা করতে পেরে দারুণ লেগেছিল, মানে মনটা একদম ভরে গিয়েছিল। তো এরপরে গুছিয়ে নিয়েছি সম্পূর্ণ ফুলগুলো, ব্যাস এরপরে শুরু হয়ে গেল সেই প্রতীক্ষিত পুজো।
ওম বিষ্ণু ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবেব চক্ষুরাততম। ওম নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং।
জেঠু খুব সুন্দর করে আমাদের বাড়িতে অনেক বছর ধরে পুজো করে আসছেন, আর এই প্রথমবার আমি পুজোতে এইভাবে বসে শঙ্খ বাজিয়ে উলু দিয়েছি। শুনুন একবার আপনারা কেমন হয়েছে। এরপরে পুজো কমপ্লিট হয়ে গেছে প্রায় 1 ঘন্টা পরে। তারপরে সারা ঘরে এরকমভাবে শান্তির জল ছিটিয়ে দিতে বললেন, কারণ মা চলে যাওয়ার পরে একটা পুজো করা অবশ্যই প্রয়োজনীয়তা ছিল, কিন্তু বিভিন্ন কারণবশত সেটা হয়ে ওঠেনি। আর আমি একা হাতে কি করে সামলাবো সেটাও একটা বিশাল বড় চিন্তার ব্যাপার ছিল।
এরপরে সেই কাজটা শেষ করে আমি চলে গেলাম বাইরে থেকে তুলসী গাছকে সামনের দিকে নিয়ে আসতে, যেখানে বড় ঠাকুরের পুজো হবে সেখানে গিয়ে রাখতে হবে, তো সেই কাজটাই করছিলাম। তো নিয়ে গেলাম, সুন্দর করে সাজিয়ে দিলাম সেই বড় ঠাকুরের পাশে, যাতে তুলসী মাতা সেখানে পুজো হয়ে যায়। তো এইভাবেই বেশ কিছুক্ষণ সময় কেটে গেছিল বাইরের সম্পূর্ণ জোগাড় যন্ত্র করতে। বেশ কিছুক্ষণ পরে পুজো শুরু হয়ে যায়। আবার জেঠু অনেকক্ষণ ধরে সময় নিয়ে সেই পুজো করেছিল। আর বাইরে জ্বালানো হয়েছিল সেই বড় প্রদীপটা, যেটা অনেক বছর পর জ্বালানো হলো, আর আমার দেখে দারুণ লাগছিল। বড় ঠাকুরের কথা যখন জেঠু পাঠ করছিল আমি সেই সময় আরতি করে নিই এইভাবে। এরপরে পুজো শেষ হতে আরও 1 ঘন্টা সময় লেগেছিল। বড় ঠাকুরের বাইরের প্রসাদ দেওয়া শেষ করে ঘরে চলে আসি। আর এরপরে এই সম্পূর্ণ প্রসাদগুলো প্রতিবেশীদের মধ্যে বিতরণ করতে হবে। আমার বন্ধু আমার সঙ্গে ঘুরে ঘুরে সম্পূর্ণ বিতরণ করতে সাহায্য করেছিল। আর তারপরে আমরা বাড়িতে এসে নিজেরা খেতে বসে যাই, এতটাই খিদে পেয়েছিল।
পুজো শেষ হয়ে গিয়েছে, এখন লুচি আর আলু ভাজা নিয়ে বসেছি। আলু ভাজাটা আলু ভাজা হয়নি, চোখা হয়ে গিয়েছে। লুচিটা মোটামুটি ঠিক আছে, ফোলেনি কিন্তু তাও ঠিক আছে, মানে এখন প্রচন্ড খিদে পেয়েছে। তো আজকের পুজোর ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলটিকে শেয়ার ও subscribe করে দেবেন, পাশের বেল আইকন প্রেস করতে ভুলবেন না, তাহলে সমস্ত নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তো ব্লগটা এখানেই শেষ করছি। রাধে রাধে।